দেশের মাটিতে টেস্টে নজিরের সামনে দাঁড়িয়ে রয়েছে রবিচন্দ্রন অশ্বিন। রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টেই সেই নজির গড়তে পারেন ভারতীয় স্পিনার। আর মাত্র 5 উইকেট, তাহলেই দেশের মাটিতে নজির গড়বে রবিচন্দ্রন অশ্বিন। ভারতের মাটিতে টেস্টে ভারতীয় বোলারদের মধ্যে সর্বাধিক উইকেটের মালিক হবেন তিনি, ভাঙবেন অনিল কুম্বলের রেকর্ড। এখনও পর্যন্ত ভারতের মাটিতে ভারতীয় বোলারদের মধ্যে সবথেকে বেশি উইকেট কুম্বলের দখলে। 63টি টেস্ট ম্যাচে 350টি উইকেট নিয়েছেন কুম্বলে। তার মধ্যে 25 বার ইনিংসে 5 বা তার বেশি উইকেট নিয়েছেন তিনি। 7 বার ম্যাচে 10টি বা তার বেশি উইকেট নিয়েছেন কুম্বলে। অশ্বিন দেশের মাটিতে এখনও পর্যন্ত 57টি টেস্ট ম্যাচ খেলেছেন। তার উইকেট সংখ্যা 346। 26 বার ইনিংসে 5 বা তার বেশি উইকেট নিয়েছেন অশ্বিন। 6 বার ম্যাচে 10টি বা তার বেশি উইকেট নিয়েছেন অশ্বিন। অর্থাৎ রাজকোটে দুই ইনিংস মিলিয়ে 5টি উইকেট নিলেই কুম্বলের রেকর্ড ভেঙে দেবেন তিনি। রাজকোটে আরও একটি নজিরের সামনে রয়েছেন অশ্বিন। তার মাত্র একটি উইকেট নিলে টেস্টে 500 উইকেট হবে তার। রাজকোটে আরও একটি নজিরের সামনে রয়েছেন অশ্বিন। আর মাত্র একটি উইকেট নিলেই 500টি টেস্ট উইকেট হবে তার। সেই ক্ষেত্রে কুম্বলের পরেই দ্বিতীয় ভারতীয় বোলার হিসাবে টেস্টে 500টি উইকেটের মালিক হবেন অশ্বিন।